সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে আরও দুটি হত্যা মামলা হয়েছে। আজ বৃহস্পতিবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ও রাজধানীর একটি থানায় ওই দুই মামলা হয়। মামলার সূত্রে জানা যায়, মোহাম্মদপুরে শিশু জোবায়েদ হোসেন ইমনকে র্যাবের হেলিকপ্টার থেকে স্নাইপার দিয়ে গুলি করে হত্যার অভিযোগে হয় একটি মামলা। এতে সাবেক প্রধানমন্ত্রী sheikhhasina ছাড়াও দলের নেতা ও আইনশৃঙ্খলা বাহিনীর কয়েকজন সদস্যকে আসামি করা হয়। বাকি আসামিরা হলেন ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, আনিসুল হক, তাজুল ইসলাম, জাহাঙ্গীর কবির নানক, হাসান মাহমুদ, মোহাম্মদ এ আরাফাত, সালমান F Rahman, Mostafa Jamal Mohiuddin, Chowdhury Abdul Al Mamun, Harunur Rashid, barrister Harunur Rashid, Habibur Rahman, doctor খ মহিউদ্দিন এবং বিপ্লব কুমার সরকার। আদালত সূত্র জানিয়েছে, আদালতে এ নিয়ে মামলার আবেদন করা হলে মোহাম্মদপুর থানাকে মামলা নেওয়ার নির্দেশ দেয় আদালত। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী এই আদেশ দিয়েছেন। মামলাটি করেছেন নিহত ইমনের মামা আবদুল্লাহ আবু সাইদ ভুইয়া। এছাড়া শেরে বাংলানগর থানার সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে সিএনজি চালক শাহাবুদ্দিন নিহতের ঘটনায় আরেকটি মামলা হয়েছে। নিহতের বাবা আবুল কালাম এ মামলা করেছেন আদালতে। এর আগে বুধবার মিরপুরে এক কলেজ ছাত্র নিহতের ঘটনায় sheikhhasina সহ 24 জনের নামে হত্যা মামলা করা হয়। এদিন তিনি সহ আরও কয়েকজনের নামে গুমের অভিযোগে একটি মামলা হয়। তাছাড়া sheikhhasina সহ আরও কয়েকজনের নামে আরও একটি হত্যা মামলা হয়েছে মঙ্গলবার।